আসসালামু আলাইকুম। তো কেমন আছেন আপনারা সবাই? আপনাদের সাথে আজকে একটি মজার ঘটনা শেয়ার করি। গত পরশুদিন আমার এক ছোট ভাগিনার জন্মদিন ছিল। ভাগিনার জন্মদিন ছিল, আর আমরা মামারা সেলিব্রেট করব না তা কিভাবে হয়? এখন কথা হচ্ছে কোথায় সেলিব্রেট করব সেইটা নিয়ে চিন্তায় পড়ে গেলাম। তো নানান চিন্তার পর the break রুমের কথা মনে পড়লো। The break রুমের লোকেশন তো আপনাদের অজানার কথা না, তারপরেও যারা জানেন না তাদেরকে বলছি, এটি জলেশ্বরীতলা ইয়াকুবিয়া রোডে অবস্থিত। আর ব্রেক রুমের ডেকোরেশনের কথা কি আর বলবো, বার্থডে পার্টি সহ যে কোনো পার্টি সেলিব্রেশনের জন্য এটি মার্ভেলাস একটি জায়গা। সেইখানে খুবই সুন্দর একটি মুহূর্ত কাটাইলাম, সবাই মিলে ছবি উঠাইলাম। আর যদি খাবারের কথাই বলি তাহলে সেইখানে চিকেন ফ্রাই অ্যান্ড ফ্রেঞ্চ ফ্রাইয়ের একটি সেট মেনু এবং হাফ পাস্তা অর্ডার করেছিলাম। তো খাওয়া দাওয়া শেষে বের হওয়ার পর মোটু ভাস্তার নেহাল বলছে তার আবার ক্ষুধা লাগছে। তো নেন বুঝেন ঠেলা। রেস্টুরেন্টে খাওয়া দাওয়ার পরে দেখলাম পকেটে এখনো 350 টাকা আছে। তাই ভাস্তা ভাগিনাকে নিয়ে চলে গেলাম চুন্নুর চাপ ঘরে ভাস্তার আবদার পূরণ করতে। বসার তো কোনো জায়গায় ছিল না, অলরেডি সবাই সিট বুকিং দিয়ে রাখছে, এত ভিড় ছিল আজকে চুন্নুর চাপ ঘরে। তাই আমরা বাহিরে দাঁড়িয়ে থেকে খাওয়া শুরু করে দিলাম। সেইখানে আমরা হাফ মুরগি ভাজা আর সাথে 15টি পুরি পেট ভরে খেলাম। ভাস্তার খুশি দেখে আমারও দিল গার্ডেন গার্ডেন হয়ে গেল। এরপরে সবাই একসাথে বাসায় চলে আসলাম। আর এইভাবেই পুরো সন্ধ্যা আমরা মজা করে কাটালাম। আমার জায়গায় আপনি থাকলে আপনার ভাগিনার বার্থডে কোথায় আর কিভাবে সেলিব্রেট করতেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন আরো একটি ভিডিওতে আর একটি নতুন জায়গায়। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।